বাইরের মুখটা বন্ধ হয়ে গেছিল।
এই তো জো, এনে।
চলো বাইরে বসে খাই। হ্যাঁ
হ্যাঁ, রোদ্দুরে বসে খাও।
রোদ্দুর কই?
রোদ্দুর তো আসছেই নি এখনো, রোদ্দুর ওই হালকা হালকা ওইটুকুনি আসছে।
তো ওখানে দাঁড়িয়ে খাই।
এখন তোজোকে ফল দিয়েছি, তোমরা ভাবছো এই বাবা এখন সাত সকালবেলা ফল কেন দিয়েছে? যদিও এখন সাত সকাল না, এখন বাজে সাড়ে এগারোটা। তোজো সকালে খাবার খেয়ে নিয়েছে, সকালে খাবারে খেয়েছে বেগুন পোড়া আর রুটি গরম গরম, তো সেটা খেয়ে নিয়েছে। একটু বিট লবণ ছড়িয়ে নে, ভালো লাগবে খেতে। তো এই দেখো বেগুন পোড়া, দেখো তোজোর এখনো পাতে পড়ে রয়েছে সম্পূর্ণটা। কোনো সময় সম্পূর্ণ বেগুন পোড়া খাবে না তো, শুধু মানে ওই খেয়ে উঠে এবার ফল দাও ফল দাও, এত ফল খেতে ভালোবাসে, ওকে ফল দিতে হবে। তো যাই হোক, সকালের খাবারে হয়েছিল বেগুন পোড়া রুটি। ভিডিওটা স্টার্ট করলাম, সাথে থাকো, দেখতে থাকো। আর হচ্ছে যাব একটু বাজারের দিকে। আমি যাব, আমার মেজো বোন যাবে, ছোটো বোন যাবে, তোজো যাবে, সবাই মিলেই যাব। ইচ্ছা আছে দেখি তোমাদের দাদাভাইকে একটু ডাকবো, ইচ্ছা আছে, যদি ফ্রি থাকে তবেই আসবে, না হলে আসতে পারবে না। হ্যাঁ, কারণ তোজোর একটা ব্যাগ কিনবো, এবার যদি তোমার দাদাভাই একটু দাম দর করে, ও ভালো দাম দর করে কিনতে পারে, বার্গেনিং করতে পারে, তো এই জন্যই আর কি ডাকা, তাছাড়া আর কিছু না। আর বোনরা বোনরাও যাবে সাথে, যেহেতু অনেকদিন পর বোন এসছে, একসাথে অনেকদিন বাজারে যাওয়া হয়নি, তো একসাথেই যাবো। তো এটাই আর কি ইচ্ছা আছে, এবার দেখা যাক কি করি। আর ওখানে দেখো মা ঠান্ডায় জড়সড় হয়ে রয়েছে,
আজকে আর রান্নাবাড়ি করতে ইচ্ছে হচ্ছে না, যে ঠান্ডা,
এত ঠান্ডা, সকাল থেকে কুয়াশা আর কুয়াশা। দেখো আয়না দিয়ে আমাকে দেখা যাচ্ছে।
যে ঠান্ডা, ভালো লাগছে না।
তো হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা। তার মধ্যে আজকে হবে চিকেন, বাপি কিছুক্ষণ আগে চিকেন কিনে নিয়ে এসে দিয়ে গেল, চিকেন হবে। আর মা বললাম মাছ টাছ খেতে ইচ্ছে করছে না, ডিম খেতে ইচ্ছে করছে না। মা বললো মানে বড়ি, বুঝতেই পারছো, বড়ি দিয়ে ছিম দিয়ে, তাই তো, আলু বেগুন দিয়ে একটু ঝোল করে খাবে, ওটাই মার কাছে অমৃত।
হ্যাঁ,
তো যাই হোক, আমি যাবো এখন চিকেন ধুতে, চিকেনটা ধুয়ে নিয়ে এসে তারপরে তোজোকে রেডি করবো, স্নান করিয়ে দেন আমি রেডি হবো, তারপর বেরিয়ে যাব। ঠিক আছে, চলো পরে আসছি। বাবা কত ফুল গাছ লাগিয়েছিস রে তোরা। ও দেখ তোর বন্ধু স্কুল থেকে আসলো।
চলে এসেছি বাজারে। তো এটা হচ্ছে পৌরসভার সামনে। আমি আর তোজো হচ্ছে একটু চেয়ারে বসে আছি। তো ভাবলাম যে বোন আসবে, তো বোন তো এখনো আসেনি, দেখা যাক কখন আসবে। তা মানে বোন বললো বস আসছি, ওরা রাস্তায় রয়েছে। তো যাই হোক বসে আছি, দেখি কখন আসে মহাশয়ারা। আর এখানে তোজোকে বারবার বলছি বস বস আমার পাশে বস, ও বসছেই না।
হ্যাঁ, তো ফেসবুকে তোর নামই রয়েছে।
ওই হট করে ওইটাই মাথায় আসলো ওকে দেখে। এই যে আমার এক সখী আমার সাথে যাচ্ছে, আর একজন এই যে বাবা, এটাকে আজকে আমাদের সাথে পাত্তা পাওয়া যায় না আয়নায়, এত হট লাগছে।
কেন কেন কেন? চ চ চ,
চল চল চল, দাঁড়াবি না রাস্তার মাঝখানে।
ট্যাবলেটের কথা ভুলে গেলাম।
আজকে তো আজকে টুম্পাকে সাবধানে দেখে শুনে নিয়ে যেতে লাগবে, যদি কেউ তুলে নিয়ে চলে যায়।
নাহলে অরূপদা নাহলে অরূপদার অবস্থা খারাপ আছে।
হ্যাঁ, নাহলে আবার ভাইয়ের আবার অবস্থা টাইট হয়ে যাবে।
সত্যি ওকে সুন্দর লাগছে।
সত্যি হট লাগছে ও বাবা, সুন্দর বলা যাবে না
এই গোয়ে গোবর দেখে যায়, হট দেখতে গেলে আবার গোবর লেপটে যায়।
বাবা। এখন যাব, যা দেরি হলো, এটা না সাজুগুজু করতেই টাইম লাগিয়েছে, আমি বুঝতে পেরেছি। এবার আমি বসে আছি তো বসে আছি, এদের আর দেখা নেই। তো যাই হোক, ব্যাগের দোকানে যাবো এখন,
ওখানে গিয়ে দেখা হচ্ছে।
সব এখন চিকেন পকোড়া খাচ্ছে।
গাড়ি আছে সামনে,
আর ব্যাগ কেনা কমপ্লিট। আর কি কিনলি?
ব্যাগ ঠিক করতে দেওয়া কমপ্লিট।
ও ব্যাগ ঠিক করা কমপ্লিট। আয় সাবধানে,
দাঁড়া দাঁড়া লাইন।
টোটোটায় উঠে পড়বো।
হ্যাঁ
লাইলিং কমপ্লিট। টোটোর পেছনে আয়, টোটোর পেছনে আয়,
কলকাতায় যখন যাবো
সামনে যা, তোরা সামনে যা।
সামনে।
হুম, সামনে যা। মনারা, মনাদেরকে এখানে এখন আমি নামিয়ে দিয়ে চলে যাবো আমি শ্বশুর বাড়ি। বিশাল আরাম বাবা।
ওই মি
আমি শীতে কাঁপছি।
ছি ছি ছি, এ তো ননি আর বললাম না, শম্পা, ছি ছি ছি।
আমি কি আম্মু আমি মি
এই যে মনোরমার সামনে দিয়ে যাচ্ছে এখন।
তোমার
ওরে বাবা, নিউ গাড়ি।
গাড়ি আমি তোমার অটো ভাই এখান থেকে
হ্যাঁ, এই গাড়িটা দেখালি, গাড়িটা কে কিনে দিয়েছে সেটা তো বললি না। হ্যাঁ বল, কে কিনে দিয়েছে?
মা
thank you আমার সোনা বাবা, তো আমার পুগলু বাবা, তো আমার পুগলু হচ্ছে হাম্পি দি, একটা হাম্পি দি। সে কবে থেকে বায়না জানিস, একটা গাড়ি কিনে দাও, গাড়ি কিনে দাও।
ও বলছে যে মিমি তুমি আসো, সবাই মিলে একসাথে গিয়েই তাহলে যাবো।
আমি দাঁড়াও, গাড়িটা কিনলাম, অ্যাম্বুলেন্সটা কিনেছিলাম, ওইটা ওই
কালকে আমি আমি যাবো বাজারে গিয়ে ব্যাগটা নিয়ে চলে আসবো।
ব্যাগ আবার কি ব্যাগ কিনবি?
আমার ব্যাগটা দিয়ে এসছি না ঠিক করতে।
ও উনি রেখে দিয়েছে।
হ্যাঁ, চেন লাগিয়ে আবার বলছে কি যে এইসব এইসব ডবল চেনের ব্যাগ কেনে। আমি তখন বলছি কি আপনার দোকান থেকেই কেনা। বলছে ও এটা আমার দোকান থেকে কেনা। বলছি হ্যাঁ।
চলে এসছি এই যে কলেজ, কলেজের বিল, কলেজের বিল্ডিং,
এটা কিসের বিল্ডিং হচ্ছে? তাই? এই সামনেটা সামনেটা
কবে দিয়ে হচ্ছে?
কোনো ল্যাব ট্যাব কিছু হচ্ছে হবে।
বলে
সামনেটাই হচ্ছে।
এই যে এখানটায় বাবা, সেই তোর বসেজিতের মা কিভাবে টোটো ধরে বসেছিল মনে আছে?
হ্যাঁ, ওরে হাসি, কি হাসি, টাইট করে দাঁড়, কি হাসি,
এখানে দাঁড়ান, এখানে বাঁদিকে
কেন মানে ঢাল দেখে?
ঢাল দেখে বলি ভয়ে পড়ে যাবে যদি,
ঢাল পড়ে যাবে যদি।
টাটা।
এই ঢালের এই ঢালের
চেপে ধরে আছে।
হ্যাঁ
এই ঢালের কথাটা অনেকেই বলে।
না ও নামতে ইচ্ছে করছে না।
যা তোরা চলে যা, আমি দিয়ে দেবো।
মনে হচ্ছে আমি এটা তোমরা দিদিবাড়ি চলে যাই।
ওই
হুম
ও
ওকে, টাটা।
টাটা টাটা, হ্যাঁ হ্যাঁ bye Bye, go go.
Tata. Go go.
Tata.
বাড়িতে এসে দেখো দেখলাম মাদের খাওয়া দাওয়া কমপ্লিট, কারণ এখন বাজে অনেকটাই বেলা হয়ে গেছে। হ্যাঁ তো ওই জন্য মা বাপি সবাই খেয়ে দিয়ে নিয়েছে, এখন আমি আর তোজো খাবো। তো চলো মোজা টোজা খুলে নি, জানো তো পায়ের থেকে খুলিনি এখনো, চেঞ্জ করিনি।
বেলা হয়ে গেছে,
হ্যাঁ ভালো করেছো, খেয়ে নিয়েছো। তো চলো খাইয়া দাইয়া নিয়ে আমরা দুপুরের পর তোমাদের সাথে আর দেখা হয়নি। এখন বাজে রাত্রির নটা একুশ। তোজো গেছে সন্ধ্যে সাড়ে সাতটায় পড়তে, তোজো আসার টাইমও হয়ে এসছে। বাপিও চলে এসছে দোকান থেকে। এখানে দেখো বাপি মুড়ি খাচ্ছে পাঁপড় ভাজা দিয়ে, এই যে মুড়ি খাচ্ছে মাখিয়ে, মা খাচ্ছে চা।
হুম।
আর হচ্ছে মানে ফোন এসেছিলো, ফোন এসেছিলো বলে একটুখানি ফোনটা বন্ধ করতে হলো। আর এই যে বিয়ের কার্ডটা দেখছো, বাপি আর তোমাদের দাদা ভাইয়ের দোকানের আর কি, দোকানের তরফ থেকে আর কি নেমন্তন্ন এসছে এক বাপির কি,
আমাদের দোকানে কাজ করে।
হ্যাঁ বা আমাদের দোকানে কাজ করে সেই লোক, তার মেয়ের বিয়ে না যেন ভাগ্নির বিয়ে, মেয়ের বিয়ে, মেয়ের বিয়ে, তাই নেমন্তন্ন করেছে।
মেয়ের বিয়ে।
আর এদিকে তোমাদের দাদা ভাই দেখো কি করছে, দেখো হয়েছে সেটিং?
দেখো কেন কে ধরেছে দেখতে হবে তো,
হ্যাঁ তাও তো এক কথা। তোজো সাইকেলের স্ট্যান্ড ছিল না বলে স্ট্যান্ড লাগিয়ে দিচ্ছে।
ঠিক আছে।
হ্যাঁ পারফেক্ট, কি খুশি হবে দেখবা, দেখলে
আমার বাবা আমার বাবা কদিন কষ্ট পাচ্ছিল।
সাইকেল স্ট্যান্ড লাগানো দেখে খুব খুশি হবে।
কিচ্ছু বলবা না, বুঝেছো তো? সকালে যখন উঠবে তুমি তো তার আগেই বলে দেবা, তোমারও তর্স হয় না। কি যে করে সাইকেলটাকে ফেলে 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 ফেলে। একটু মুছে পরিষ্কার করে দিও না গো একদিন সাইকেলটা, যা করে সাইকেলটাকে নিয়ে বাবা।
ঠিক আছে।
একটু তেল টেল দিয়ে দিও সাইকেলটায়, বুঝেছো
হুম
মিস্ত্রি মশাই, বুঝেছেন?
হুম ঠিক আছে। আরে আমি এসব সাইকেল ধরলে
চাঙ্গা হয়ে যাবে বলো। তো যাই হোক, এখানে ইনি কাজ করুক, আমি যাই ঘরে যাই, আমাকে আবার রুটি করতে হবে আটা মেখে। রাতেরবেলা দেখো গাছগুলো কেমন লাগে, দেখো সুন্দর হয়ে রয়েছে। সব কাজকর্ম কমপ্লিট করে চলে এসেছি শুতে। শোবো এখন, মশারি টাঙাইনি এখনো, মশারি টাঙাবো। দেখো তোমার দাদা ভাই একদম নিজের জায়গায় নিজে সেটিং।
আমি সেটিং একদম খুব।
আর তোজো এখন গাড়ি নিয়ে গুতোগুতি করছে, গাড়ি একটা পেয়েছে, এখন এটা নিয়ে চলবে।
ফর্মুলা ওয়ান রেসিং খাও
ফর্মুলা ওয়ান রেসিং কার, কি সব ছাতা মাতা আমি বলতেও পারি না।
এনা ফর্মুলা ওয়ান রেসিং গাড়ি তো
তো চলো আমি এখন এগুলো সব খুলবো, খুলে নিয়ে তারপরে মশারি টাঙাবো।
আমা সবচেয়ে ফাস্ট কার।
ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি। চলো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো, ঠিক আছে?
খুদা হাফেজ।
তোমার দাদাভাই বলছে খুদা হাফিজ, তো খুদা হাফিজ যেটাই আর কি বলো। চলো বাই, গুড নাইট।